Hello aspirants, welcome to our channel TR Solution Academy. আমি Sumit Adhikary. আজকে আমরা সিম্পল ইন্টারেস্ট, যেটা সরল সুদ, ওর 3 নাম্বার অধ্যায়ভিত্তিক ক্লাসে চলে এসেছি। ঠিক আছে, চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। দুটি আলাদা আলাদা জায়গা থেকে 1500 টাকা করে ধার করাই 3 বছর পর মোটের ওপর সরল সুদের পরিমাণের পার্থক্য হলো 13.50 টাকা, মানে 13.5 টাকা। আমি দুটো আলাদা আলাদা জায়গা থেকে 1500 টাকা ধার করেছি, 3 বছর পরে দুই জায়গাতে যে আমাকে সুদ দিতে হচ্ছে তার পার্থক্য 13.5 টাকা হচ্ছে। তাহলে তাদের বার্ষিক শতকরা সরল সুদের হারের পার্থক্য কত? দেখো একদম বেসিকভাবে করছি, অত সূত্রে যাব না। সূত্র যদি তুমি করতে যাও তাহলে সূত্র কি হবে? আমাদের principal into rate of percentage difference into time, মানে 3 বছর, বাই আমার 100 ইকুয়াল টু ইন্টারেস্ট 2 থেকে ইন্টারেস্ট 2 হবে, এটা ইন্টারেস্ট 2 থেকে ইন্টারেস্ট 1 মাইনাস। এটা ফর্মুলা। আমরা এত ফর্মুলার বেশি মানে এত ফর্মুলার দিকে আমরা যাব না, আমরা শর্টকাট করব। দেখো আমি দু জায়গা থেকে 1500 টাকা ধার করেছি, তার ফলে আমি 3 বছর পরে যে সুদের পার্থক্য সেটা এত টাকা পেলাম। 3 বছরের সুদের পার্থক্য 13.5 টাকা। তাহলে যদি আমি 1 বছরের সুদের পার্থক্য বের করতে চাই তাহলে 1 বছরের সুদের পার্থক্য কত হবে? 13.5 বাই 3 টাকা। এটা 1 বছরের সুদের পার্থক্য। কাটাকাটি করলে 3 4 12, 15, 3 5 15, 4.5 টাকা। তাহলে 1500 টাকা আমি যেখান থেকে যেই দু জায়গা থেকে ধার করেছি সেই দু জায়গার 1 বছরের সুদের পার্থক্য এত টাকা। তাহলে 1 বছরের সুদের পার্থক্য এত টাকা যদি হয় তাহলে সুদের হারের পার্থক্য কত হবে? এই 4.5 টাকা সুদ পাচ্ছি আমি 1500-এর মধ্যে, তাহলে কত পার্সেন্ট সুদ পাচ্ছি? ইন্টু 100%। 4.5 টাকা আমার সুদের পার্থক্য হচ্ছে 1500 টাকার মধ্যে, তাহলে 100 টাকায় কত পার্থক্য হবে? এটা দশমিক তুললে নিচে একটা জিরো আসে, একটা জিরো দিয়ে একটা জিরো, একটা জিরো দিয়ে একটা জিরো। এবার কত দিয়ে করবো? 15 দিয়ে করলে 15 10-এ 150, 15 দিয়ে করলে 3 15 45, 3/10%। 3/10% মানে 0.3%। তাহলে ওই যে দুটো ব্যাংক বা যে কোনো দুটো টাকা থেকে যে আমি ধার নিয়েছি ওদের সুদের হারের পার্থক্য 0.3%। ওকে, নেক্সট, একজন ব্যক্তি 12,000 টাকা ঋণ নেন যা সরল সুদের হারে 2 বছরের মধ্যে সুদে আসলে 13,200 টাকা হয়ে যায়। যদি সুদের হার দ্বিগুণ হয়ে যায় তাহলে সুদে আসলে কত হবে? আচ্ছা এখানে দেখো, এখানে আমি রেট অফ পার্সেন্ট বের করব না, কিচ্ছু বের করব না, মুখে মুখে অ্যান্সার করব। কি করে করব? আমি 12,000 টাকা কোথা থেকে ঋণ নিয়েছি, 2 বছর পরে সুদে আসলে 13,200 টাকা সেটা হয়ে গেছে। তাহলে ইন্টারেস্ট কত হয়েছে দেখো, 13,200 থেকে 12,000 বাদ দাও, 1200 টাকা। এটা হয়েছে 2 বছরে।
বুঝলে? এক ব্যক্তি 12,000 টাকা ঋণ নিয়েছে, সরল সুদের হারে 2 বছর পরে 1200 টাকা সুদ দিয়েছে, যার ফলে সুদে আসলে 13,200 টাকা হয়ে গেল। যদি সুদের হার দ্বিগুণ হয়ে যায় তাহলে সুদ আসল কত হবে? আচ্ছা, আমার প্রিন্সিপালটা 12,000ই রয়েছে, বছর 2 বছরই রয়েছে, শুধু সুদের হারটা বেড়ে গেছে, কত হয়েছে? দ্বিগুণ হয়েছে। আচ্ছা তুমি বলো, 100 টাকায় যদি তুমি এক্স টাকা সুদ পেতা, তাহলে 200 টাকায় তুমি কত টাকা সুদ পাবা? 2x টাকা হলো। আচ্ছা এবার তুমি দুটোই 100 টাকা নিলাম, 100 টাকায় যদি তুমি 5% সুদ পেতা তাহলে ক টাকা সুদ পেতা? 5 টাকা। 100 টাকায় যদি 10% সুদ পাও ক টাকা পাবা? 10 টাকা। সুদের হার যখন ডবল হয়, যদি প্রিন্সিপাল আর টাইমটা মানে আসল আর যদি সময়টা ফিক্স থাকে মানে স্থির থাকে, তাহলে যদি আমার রেট অফ পার্সেন্টটা ডবল হয়, ইন্টারেস্ট আমাদের ডবল হয়, তাই তো? মানে তুমি কোথা থেকে 5%-এর সুদ পেলা আর কোথা থেকে 10%-এর সুদ পেলা, তাহলে তুমি কি টাকা আগের থেকে ডবল পাবা? তাহলে সুদের হার যদি দ্বিগুণ বলে তাহলে এই ইন্টারেস্টটাও আমি ডবল পাবো, মানে 12 দুগুণি 2400 টাকা আমি সুদ পাবো। ওকে, তাহলে সুদে আসলে কত টাকা ফেরত পাবো? 12,000 প্লাস 2400, 14,400 টাকা আমি সুদ পাবো, মানে সুদে আসলে ফেরত পাবো। মোট আমার অ্যামাউন্ট হবে 14,400 টাকা, মানে বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, চলো থার্ড কোশ্চেন। কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হলো 3 বছরের জন্য। যদি 1% বেশি সুদ রাখা হতো তাহলে 5,100 টাকা অতিরিক্ত পাওয়া যেত, ওই অর্থের পরিমাণ কত? আচ্ছা ধরে নিচ্ছি আমি অর্থের পরিমাণ ছিল এক্স টাকা, এর ওপর যদি আমি প্রতি বছর 1% করে এক্সট্রা পাই তাহলে 3 বছরে কত পাবো? 3% এক্সট্রা পাবো। তাহলে এক্স টাকার যে 3% এক্সট্রা পাচ্ছি এর ভ্যালু কোশ্চেনে 5,100 টাকা বলে দিয়েছে। তাহলে এক্স সমান সমান 5,100 বাই 3%, আচ্ছা পার্সেন্ট মানে বাই 100, তাই তো? তাহলে এটাকে করবো 5,100 ইন্টু 3 বাই 100টাকে উল্টে 100 বাই 3 করে দিই, 3 থেকে কাটলে 3 17 51, 1700 টাকা। তাহলে দুটো শূন্য দুটো শূন্য, 1 2 3 4 1 7, 1,70,000 টাকা আমার আসলের পরিমাণ, মানে এই অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, যদি 4 বছরের জন্য 500 টাকা এবং 2 বছরের জন্য 700 টাকার উপর একই সুদের হারে সরল সুদ একত্রে 280 টাকা হয় তাহলে সুদের হার কত টাকা? আচ্ছা আমি ধরে নিচ্ছি সুদের হার আর পার্সেন্ট, তাহলে 500 টাকাকে আমি 4 বছরের জন্য যদি আর পার্সেন্ট হিসেবে অ্যাপ্লাই করি, আর পার্সেন্ট হিসেবে আমি যদি সুদ দিই তাহলে ক টাকা সুদ পাবো? নর্মালি ইন্টারেস্ট সমান সমান principal into rate of percent into time by 100। আচ্ছা 2 বছরের জন্য 700 টাকাকে আর পার্সেন্ট সুদে রাখলাম, তাহলে ক টাকা সুদ পাবো? 700 ইন্টু 2 বছর ইন্টু আর বাই 100। আমার একত্রে মোট সুদ পাচ্ছি, মানে যোগ করে দেবো। এবার এগুলো বুঝে দিই।
এটা সমান সমান 280 টাকা বলে দিয়েছে। ওকে, 0 0 0 0 কেটে গেল, 0 0 0 0 কেটে গেল, 4 5 20, 20 আর প্লাস 7 দুগুণি 14, 14 আর ইকুয়াল টু 280। এটা করলে 20 30 34 আর ইকুয়াল টু 280, আর সমান সমান 280 বাই 34, 2 দিয়ে করলে 14 দুগুণি 28, 140, 2 দিয়ে 17। এবার কতবারে যাবে? 140কে 17 দিয়ে করি, 7 বারে যাবে, 8 বারে যাবে, 8 দিয়ে করলে, 8 দিয়ে করে দেখি, 7 8 56, 5 8 1 8 আর 5 13, তাহলে 4 আসলো। 8.4 বাই 17% সুদের হার, মানে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, 1234.12 টাকা অঙ্কের ওপর 7 বছর 3 মাসের শেষে সরল সুদ 15 টাকা হয়। একই সময়ের জন্য একই সুদের হারে 2468.24 টাকার ওপর সরল সুদ কত হবে? আচ্ছা, ভালো করে বুঝবে, আগেরটাই কি ছিল? এর আগের আগের অঙ্কটায় তোমাদের ছিল যে সুদের হার ডবল করা হয়েছে। সুদের হার যদি ডবল করি তাহলে আমি কি বলছি, সুদটাও ডবল পাবো। তার আগে আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম, 100 টাকার জায়গায় যদি আমি 200 টাকা দিই, 100 টাকার জায়গায় যদি আসলটা আমার 200 টাকা হয় তাহলেও সুদ আমি ডবল পাবো। এইবার আমি যদি 1234.12 টাকাকে ডবল করি কত হচ্ছে? 12 দুগুণি 24, 4 দুগুণি 8, 3 দুগুণি 6, 2 দুগুণি 4, 2 1 2, এই টাকাটা যেটা আমার এখানে কোশ্চেনে বলে দিয়েছে, তার মানে কি টাকাটাকে আমি ডবল করছি। এবার দেখো আমার টাইম 7 বছর 3 মাস দু জায়গাতেই আছে, সুদের হারও দু জায়গাতেই সেম আছে, তাহলে টাকা যদি ডবল করি তাহলে সরল সুদ যেটা পাবো সেটাও ডবল পাবো। তাহলে আগে যদি আমি 15 টাকা সুদ পেতাম, এখন পাবো 15 ডবল 30 টাকা সুদ। আর কিছু করতেই হলো না, কিচ্ছু বের করতে হবে না, সি অপশনটা সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট, বার্ষিক 5% সরল সুদের হারে বিনিয়োগ করায় একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ কত মাসে 22.5% বৃদ্ধি পাবে? আচ্ছা, কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ 22.5% বৃদ্ধি পায় মানে কি, একটা অর্থ বৃদ্ধি পেয়েছে মানে তত পার্সেন্ট সুদ পেয়েছি। ঠিক আছে, একটা অর্থ, ওকে, একটা অর্থ বৃদ্ধি পাচ্ছে মানে কি তত পার্সেন্ট আমি সুদ পেয়েছি। ঠিক আছে, তারপরে এই 22.5% আমি সুদ কত মাসে পাবো সেটা জানতে চেয়েছে। আমি বছরে 5% পাচ্ছি, আমি 5% সুদ যদি এক বছরে পাই বা 12 মাসে পাই, 5% সুদ 12 মাসে পাচ্ছি, তাহলে 1% সুদ পাবো 12/5 মাসে, তাহলে 22.5% সুদ পাবো কত মাসে? 12/5 ইন্টু 22.5, 5 দিয়ে করলে 4 5 20, দশমিক 5 5 25, 12 দিয়ে যদি গুণ করি, 12 দিয়ে গুণ করলে 5 12 60, 5 থেকে 6, 4 12 48, 49, 50, 11 12 53 54, দশমিক পরে শূন্যের দাম নেই, 54 মাস। 54 মাস পরে আমি 22.5% সুদ পাবো, মানে সঠিক উত্তর এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, যদি সরল সুদে কোনো টাকার পরিমাণ 7.5 বছরে 11/8 গুণ হয়, তবে তা 19/12 গুণ হবে কত বছরে? আচ্ছা, কোনো টাকা 11/8 গুণ, 11/8 গুণ মানে প্রিন্সিপাল যদি 8 টাকা হয় তাহলে অ্যামাউন্ট হয়েছে 11 টাকা, তাহলে সুদ পেয়েছি 3 টাকা। এটা বুঝতে পেরেছো? ওকে, তাহলে এবার দেখি আমরা নর্মালি ফর্মুলা করব, আই সমান সমান PRT by 100। Interest কত? 3 টাকা, যখন প্রিন্সিপাল আবার 8 টাকা, তাই তো? 8 টাকা যদি প্রিন্সিপাল হয়, 11 টাকা যদি অ্যামাউন্ট হয়, তাহলে সুদ পাচ্ছি 3 টাকা। রেট অফ পার্সেন্ট আমি জানি 7.5 বছর বলে দিয়েছে, রেট অফ পার্সেন্ট আমি জানি না, ইন্টু টাইম কত? 7.5 বছর বাই 100। এখান থেকে রেট অফ পার্সেন্ট বের করবো। কি করে করবো? কি করে করবো? দশমিক তুলে নিচে 10 আনলো, 25 দিয়ে 3, 25 দিয়ে 4, 4 দিয়ে 4 দুগুণি 8, 2 দিয়ে 5 দুগুণি 10। তাহলে এই 3 আর এই 5 এই কাটাকাটি যায় তো, এই 3 এই 3 কেটে যায়, তাহলে আর এর ভ্যালু 5%। তাহলে সুদের হার আমি পেয়ে গেলাম 5%। ক্লিয়ার করে দিই জায়গাটা, আর সমান সমান 5% পেয়ে গেলাম। এবার আমাকে করতে হবে 19/12 গুণ, 19/12 গুণ মানে 12 টাকা যদি প্রিন্সিপাল হয়, 19 টাকা অ্যামাউন্ট, তাহলে সুদ পাচ্ছি কত টাকা? 19 থেকে 12 বাদ দাও, 7 টাকা। সেম ফর্মুলা, I সমান সমান PRT by 100। I কত? 7 টাকা সুদ, প্রিন্সিপাল কত? 12 টাকা, রেট অফ পার্সেন্ট 5%, টাইম আমি জানি না, বাই 11, বাই 100। 4 দিয়ে করি, 4 দিয়ে 3, 4 দিয়ে করলে 4 25-এ 100, 5 দিয়ে করলে 5 5 25। এবার কত হবে? 5 7 35 বাই 3 বছর, এটা টাইম। আচ্ছা, 35 বাই 3 মানে 3 12 36 হবে না, 3 11 33, 11.2 বাই 3 বছর। 11টা আছে, তার মানে 11 বছর অ্যান্সার, 2 নম্বর অপশান। আর 2 বাই 3 মানেই তোমাদের 8 মাস, 2 বাই 3 বছর মানে 12 দিয়ে গুণ করো, 3 দিয়ে 3 4 12, 4 দিয়ে গুণ 8 মাস, মানে এই যে চলে আসলো। তাহলে কত বছরে সেটা 19 বাই 12 গুণ হবে? আমাদের 11 বছর 8 মাসে। আচ্ছা, এখান থেকে আরেকটা ভাবে করা যায়, এখানে 11 বাই 8, এটা অ্যামাউন্ট, এটা প্রিন্সিপাল, আর এখানে 19 বাই 12, এটা অ্যামাউন্ট, এটা প্রিন্সিপাল। আমি দু জায়গাতে প্রিন্সিপাল সমান করে করতে পারি। কি করে করতে পারি? এখানে 12 এখানে 8 আছে, সমান করব, 8 আর 12 24 আনতে হবে। 24 মানে এটাকে 2 বাই 2 দিয়ে গুণ করতে হবে, 38 বাই 12 দুগুণি 24। আর এখানে কত? 3 বাই 3 দিয়ে গুণ করতে হবে, মানে 3 11 33 বাই 3 8 24। 24 টাকা ইনভেস্ট করলে আমি 33 টাকা পাচ্ছি, তাহলে সুদ কত পাচ্ছি? 9 টাকা। 9 টাকা পাচ্ছি 7.5 বছরে, তাহলে 24 টাকা ইনভেস্ট করলে 38 টাকা, মানে 14 টাকা সুদ পাবো কত বছরে? বের করে দেখবা তোমরা, ডি চলে আসবে। এটা একটুখানি ফাস্ট পদ্ধতি হয়।
ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা করে চেক করো যে আসছে কি আসছে না। ঠিক আছে, আসলেও কমেন্ট করবে, না আসলেও কমেন্ট করবে। ওকে, নেক্সট, বার্ষিক 6.75 সরল সুদের হারে 25শে ফেব্রুয়ারি 2024 তারিখে জমা করা এবং 26শে এপ্রিল 2024 তারিখে তোলা 4000 টাকার ওপর সরল সুদ কত নির্ণয় হবে? আচ্ছা, নির্ণয় করো। মানে আমি 25শে ফেব্রুয়ারি 2024 সালে 4000 টাকা বার্ষিক 6.75% সুদের হারে ইনভেস্ট করলাম, সেই টাকাকে আমি যদি 26 এপ্রিল 2024 তারিখে তুলে ফেলি তাহলে কত টাকা আমি সুদ পাবো? আচ্ছা, ফার্স্টে দেখো, তোমাদের বেশিরভাগই অঙ্কে এই যে ডেটগুলো থাকে না, তোমরা এই যে ডেটের মধ্যে যে ডিফারেন্স, মানে যত দিনের জন্য টাকাটা ইনভেস্ট হচ্ছে সেটাকে দেখো তুমি 365 অথবা 366 ভাগ করবা, পুরোপুরিভাবে ভাগ যাওয়ার কথা, ম্যাক্সিমাম ক্ষেত্রে পুরোপুরিভাবে ভাগ চলে যায়। এখানে আমরা কাউন্ট করি, দেখো 25শে ফেব্রুয়ারি যদি আমি কোনো টাকা ইনভেস্ট করি, সেই টাকাটা কত দিনের জন্য ইনভেস্ট হয়েছে? 26শে এপ্রিল পর্যন্ত। সেই টাকাটা 26শে এপ্রিল পর্যন্ত ইনভেস্ট হয়েছে। ফেব্রুয়ারি মাসে কদিন বাকি ছিল? 2024 সাল, মানে লিপ ইয়ার সাল। লিপ ইয়ার মানে 29শে ফেব্রুয়ারি হয়, তার মানে 4 দিনের জন্য ইনভেস্ট হয়েছে ফেব্রুয়ারি মাসে। 25-এর পর থেকে 26, 27, 28, 29 হলো। মার্চ মাস হয় 31শে, তাহলে মার্চ মাসে 31 দিনই টাকাটা ইনভেস্ট হয়েছে, মানে 31 দিনই টাকাটা খেটেছে। এপ্রিল মাস 26শে এপ্রিল আমি টাকাটা তুলেছি, তাহলে 26শে এপ্রিল মানে 26 দিন টাকাটা ইনভেস্ট হয়েছে, সেদিন তুলেই ফেলেছি। তাহলে টোটাল কত দিনের জন্য ইনভেস্ট হলো? 6 আর 1 7, আর 4 11, 3 আর 2 5 আর 1 6, 61 ডেজের জন্য টাকাটা ইনভেস্ট হয়েছে। এটা আমাকে সরল সুদে সবসময় বছরে কনভার্ট করতে হয়। 61 দিনটা কত বছরের সমান? 61/366 দিন। কেন? লিপ ইয়ারে 366 দিনে এক বছর হয়, ঠিক আছে। নর্মাল বছর 365 দিনে হয়, লিপ ইয়ার বছর 366 দিনে হয়। তাহলে 366 দিনে যদি এক বছর হয়, তাহলে 61 দিনে কত বছর হবে? 61/366, কাটাকাটি করলে 6 1 6, 6 6 36, 1/6 বছর। এবার ফর্মুলা, I সমান সমান প্রিন্সিপাল পি, আর হচ্ছে 6.75 ইন্টু টাইম হচ্ছে 1/6 বাই 100। আর কিচ্ছু করতে হবে না, কাটাকাটি চলে যাবে। 0 0 0 0 হয়ে গেল। কত দিয়ে কাটি, কত দিয়ে কাটি? 2 দিয়ে করলে 3, 2 দিয়ে করলে 10, 3 দিয়ে করলে 3 দুগুণি 6, দশমিক 3 দুগুণি 6, 15, 3 5 15। তাহলে কত আসলো? আর কিছু কাটাকাটি যাচ্ছে? তাহলে 22.5 টাকা। কোথাও গন্ডগোল হলো না তো? 22.5 টাকা আসলো কেন?
1/6 22.5 এসছে, এখানটা কোথাও একটা গন্ডগোল করেছে। হ্যাঁ, 10কে যখন আমি 2 দিয়ে কাটলাম তখন 20 হবে, 10 হবে না, সরি 40কে যখন 20 দিয়ে কাটলাম তাহলে এটা কত আসবে? 22, 225-এর ডবল কত? 22 2 44, 45, দশমিকটা দিয়ে কেটে দাও, 45 টাকা। ঠিক আছে, 10 ফার্স্টে দেখো আমাদের এখানে 20 আছে, তার সাথে গুণ করছি 2.25, এই 0 দিয়ে দশমিক উঠিয়ে এখানে আনলাম, 2 দিয়ে গুণ করে 5 2 10, 1, 22 2 44, 45, লাস্টে 0টা কেটে গেল, 45 টাকা আবার সুদ পেলাম। সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, একটি নির্দিষ্ট পরিমাণ টাকার ওপর 12 বছরে 5% এবং 8% সুদের হারে অর্জিত সরল সুদের অনুপাত কত? এটা কিছু করার আশা করি দরকার নেই, মোটামুটি সরল সুদ মানে খুব একটা ইজি চ্যাপ্টার। আমরা বলেছিলাম, দেখো ফার্স্ট দিন একটা বলেছিলাম সিম্পল ইন্টারেস্ট প্রিন্সিপালের সরল সম্পর্কে থাকে, সিম্পল ইন্টারেস্ট রেট অফ পার্সেন্টের সরল সম্পর্কে থাকে, সিম্পল ইন্টারেস্ট টাইমের সরল সম্পর্কে থাকে। মানে যদি প্রিন্সিপাল বাড়াই সিম্পল ইন্টারেস্ট বাড়বে, যদি রেট অফ পার্সেন্ট বাড়াই সিম্পল ইন্টারেস্ট বাড়বে, যদি টাইম বাড়াই সিম্পল ইন্টারেস্ট বাড়বে। ওকে, সুদ আমি এক জায়গা থেকে 5% সুদ পাচ্ছি, এক জায়গা থেকে 8% সুদ পাচ্ছি, তাহলে মোট আমার অর্জিত সুদের অনুপাত এটাই তো হওয়ার কথা, আর তো কিছু করারই দরকার নেই। তাহলে বি অপশানটা সঠিক উত্তর। এবার তুমি যদি বলো না আমি ফর্মুলা দিয়েই করব, আমি ডিরেক্ট বসাবো না, কি করে হয় আমি জানতে চাই, তাহলে নির্দিষ্ট পরিমাণ টাকা তো তুমি ধরে নাও পি টাকা, তাহলে দু জায়গায় পি টাকা লাগিয়েছি, কারণ এক জায়গা থেকে 5% পাচ্ছি, এক জায়গা থেকে 8% পাচ্ছি, দুটো ইন্টারেস্ট বের করবো কি P into R into T by 100, এটার সাথে অনুপাত বের করবো P into R into T by 100। আচ্ছা দুটোরই প্রিন্সিপাল প্রিন্সিপাল সেম, তাহলে পি পি কেটে যায়, দুটোরই 12 বছর টাইম, তাহলে টি টি কেটে যায়, দুটোরই 100 100 আছে কেটে যায়, তাহলে দুটোরই আর is to আর আমাদের অ্যান্সার থাকবে, মানে R1 is to R2, এটা R1 এটা R2 করে দাও। তাহলে এক জায়গা থেকে 5% পাচ্ছি, এক জায়গা থেকে 8% পাচ্ছি, এটাই তো তাহলে সুদের পার্থক্য, ওই সুদের পার্থক্য বুঝো না, সুদের অনুপাত বুঝলে? তাহলে সুদের অনুপাত বি অপশনটা কারেক্ট অ্যান্সার। তোমাকে বাই চান্স যদি এরকম দিয়ে দিল যে সেম টাকা সেম রেট অফ পার্সেন্টে একবার ইনভেস্ট করছি 12 বছরের জন্য, একবার ইনভেস্ট করছি 14 বছরের জন্য, তাহলে প্রাপ্ত যে সুদ আছে তার অনুপাত কত? এই বছরের অনুপাতটাই হবে। কেন? কারণ তখন প্রিন্সিপাল কেটে যায়, তখন রেট অফ পার্সেন্টও কেটে যায়, দুটো সমান সমান, তাহলে পড়ে থাকে 12:14 মানে 6:7। ঠিক আছে, ওকে চলো লাস্ট কোশ্চেন কি বলেছে, একজন ব্যক্তি একটি নির্দিষ্ট সরল সুদের হারে 5 বছরের জন্য কিছু টাকা ধার করেন, যদি আসল এবং মোট সুদের অনুপাত 5:1 হয় তবে বার্ষিক সুদের হার কত?
আসল প্রিন্সিপালের সাথে মোট সুদ ইন্টারেস্টের অনুপাত 5:1। তারপরে 5 টাকা রেখে 1 টাকা সুদ পাচ্ছি, 5 টাকা রাখলে 1 টাকা সুদ পাচ্ছি, তাহলে কত পার্সেন্ট সুদ পাচ্ছি? 1 টাকা সুদ পাচ্ছি 5-এর মধ্যে, তাহলে শতকরা কত? ইন্টু 100%, 5 20 100, 20% আমি সুদ পাচ্ছি। 20% সুদ আমি কত বছরে পাচ্ছি? 5 বছরে পাচ্ছি। 5 বছরে 20% সুদ পাচ্ছি, তাহলে বছরে কত পার্সেন্ট সুদ পাবো? 20/5%, কাটাকাটি করলে 4%, 4 5 20। তাহলে তবে বার্ষিক সুদের হার কত? 4%। ডি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, কারোর কোথাও বুঝতে অসুবিধা? যদি কারোর কোথাও বুঝতে প্রবলেম হয় সেটা আমাকে কমেন্টে জানিও। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও যে এই ক্লাসটা ভালো লেগেছে, বা যেরকমই ক্লাস লাগুক তোমাদের অবশ্যই একটু ফিডব্যাকটা জানিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বন্ধু বান্ধবের সাথে ক্লাসটা শেয়ার করে দিও। ঠিক আছে, আজকের জন্য এইটুকুনি, এখানেই ক্লাসটা এন্ড করলাম। কিপ সাপোর্টিং, কিপ লার্নিং, চলো বাই।